Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? একদম সবাইকে আরও একবার রাম রাম। একদম পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ তাই তো? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে আরও একবার গুড মর্নিং। ক্যাসে হো তুম সারে লোক, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং আফসার আলী সবাইকে। দেখো যারা এখনো পর্যন্ত যে টেলিগ্রাম চ্যানেলে মানে প্রবেশ করনি, সৈকত স্যার testbook, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি অবশ্যই প্রবেশ করবে। যারা এখনো পর্যন্ত বেঙ্গল টাইগার ব্যাচটা পারচেস করনি, এখানে চোদ্দোশো নিরানব্বই দেখাচ্ছে, অবশ্যই এখানে অ্যাপ্লাই কুপনে তোমাদের ইউজ করতে হবে। টাইগারটাকে সরিয়ে Riju, R I J U, Riju use করো, তাহলে দেখবে বারোশো একাত্তর টাকা হয়ে যাবে। Twelve month state plus central combo Bengal tiger, ঠিক আছে? ওকে, পরিষ্কারভাবে একদম ঠিকঠাক আছে, clear? Testbook super coaching Bangla. দেখো তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রিভিশন করে তোমরা ভালো করেই জানো। চলো আজকে একটা রিভিশনের পালা হয়ে যাক। আজকের প্রথম প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে, বলছে যে ভারতের কোন দেশের সাথে ধর্ম গার্ডিয়ান যে সামরিক মহড়া সেটা কিন্তু পরিচালনা করছে? ভারত কোন দেশের সাথে, ভারত কোন দেশের সাথে এটা করছে কে বলতে পারবে বলো? এগুলো এর আগের সপ্তাহে হয়ে গেছে, ঠিক আছে? দেখি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু মানে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো কম, কিন্তু যেটা পড়বে সেটা যেন মানে মুখস্থ রাখতে পারো সেই রকমভাবে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্সের পড়াশোনার রুলস হচ্ছে এটা। দেখো যারা উত্তর করেছে তোমাদের মধ্যে অপশন ডি জাপান। জাপানের রাজধানীর নাম কি? টোকিও, তাই না? এখানে ফ্ল্যাগটাও তো দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন, ট্রিফেট সম্প্রতি উপজাতি উদ্যোক্তাদের উন্নতি করার জন্য কোন সংস্থার সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? কে বলতে পারবে? দুবার হয়েছে কিন্তু এটা, এই পার্টটা এই পার্টটাকে ভুল একদমই করা যাবে না। বলো। হুম, লাভ ইন টোকিও, তাই তো? ঠিক। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে এখান থেকে যে এনআইএফটি এবং এইচপিএমসি, তাই তো? Option B, option B, option B. দেখে নাও। ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেমকে উৎসাহিত করার জন্য দেখতে পাচ্ছ ডিপি ডাবল IT কোন সংস্থার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে বলো?
হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স জিনিসটা এটাই। তোমাদের জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আমি কি বলি, পড়বো কম কিন্তু যা পড়বো সলিড পড়বো, মুখস্থ রাখতে হবে। যারা উত্তর করেছো তোমাদের মধ্যে পেটিএম একদম ঠিকঠাক আছে। এটা এর আগের দিন ভুল করেছিল, আজকে দেখো সবাই চেঞ্জ করে দিয়েছে, কারণ পেটিএম নামটা এখন অনেকের কাছে কি আনশোনা হয়ে গেছে। এক টাইমে পেটিএম পেটিএম সবার মুখে ছিল, এখন কিন্তু আর পেটিএম নাই বললেই চলে, তাই না? কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কোন বিমানবন্দরে যে উড়ান যাত্রী ক্যাফে সেটা উদ্বোধন করেছে? উড়ান যাত্রী ক্যাফে ফার্স্ট টাইম এই যে উড়ান যাত্রী ক্যাফে এটা কোথায় কোথায় হয়েছিল কে কেউ বলতে পারবে? এর আগে আমি করিয়েছিলাম উড়ান যাত্রী ক্যাফে, এর আগে হয়েছিল আমাদের কলকাতা। এটা যারা উত্তর করেছে তোমাদের মধ্যে চেন্নাই বিমানবন্দর, এর আগে হয়েছে কিন্তু কলকাতায়, ঠিক আছে? এটা এখানেও লেখা আছে, এই ডিটেলসটাতেও লেখা আছে, দেখবে যে কলকাতায়, কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে উদ্বোধন হয়েছিল এর আগে। সম্প্রতি ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনী কোন নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে, কে বলতে পারবে? জিকের ক্লাসে সবাই চলে আসবে আটটা তিরিশে, ঠিক আছে? জিকের ক্লাস সবাই চলে আসবে আটটা তিরিশে। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে নৌজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নাসাম SR, option C correct answer. চলো এর পরের পার্টটা আমরা শুরু করব, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা বলো, সাতানব্বইতম একাডেমি পুরস্কারে কোন ছবিটি সেরা ছবির যে পুরস্কার সেটা কিন্তু জিতে গেছে নাইনটি সেভেনতম একাডেমিক পুরস্কারে, বলো কে বলতে পারবে? আচ্ছা, তোমাদের সিনেমা বা ফিল্মের উপর, চলচ্চিত্রের উপর কোন পুরস্কার দেওয়া হয় কে বলতে পারবে? চলচ্চিত্রের ওপর কোন পুরস্কারটা দেওয়া হয়ে থাকে বলো তো, কে বলতে পারবে? দাদা সাহেব ফালকে, তাই না? একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। যারা উত্তর করেছো আনোরা একদম ঠিকঠাক আছে, Anora is the correct answer. Okay, এই দেখতে পাচ্ছ আনোরা, শন বেকার, শন বেকার পরিচালিত একটি রোমান্টিক কমেডি নাটক আনোরা, এই সেরা ছবি পুরস্কার কিন্তু জিতে নিয়েছে শন বেকার। ওকে, মানে ডাইরেক্টর তিনি। সম্প্রতি কে প্রতিরক্ষা হিসাব মানে সম্প্রতি কে প্রতিরক্ষা হিসাব রক্ষণের নিয়ন্ত্রক সিজিডিএ হিসেবে নিযুক্ত হয়েছেন, কে বলতে পারবে? সম্প্রতি কে প্রতিরক্ষা হিসাব রক্ষণের নিয়ন্ত্রক সিজিডিএ হিসেবে নিযুক্ত হয়েছেন, কে বলতে পারবে?
তাড়াতাড়ি করো, লাইক শেয়ার করে দিও জলদি সে ভাই। কারেন্ট অ্যাফেয়ার্সের পেড ব্যাচ, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেকটা পেইড ব্যাচে কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশন আছে, কারেন্ট অ্যাফেয়ার্স স্কুল বলে, সেখানে দেখবে আমি প্রতিনিয়ত ক্লাস করাই। সোমবার, বুধবার, শুক্রবার সপ্তাহে তিনটা ক্লাস হয় দুপুর বারোটা থেকে। ওকে, যারা উত্তর করেছো doctor Mayank Sharma is the correct answer, doctor Mayank Sharma, তাই না? Doctor Mayank Sharma, very good. সম্প্রতি কাকে রাজস্ব বিভাগের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে? রাজস্ব বিভাগ, তোমাদের মধ্যে এখানে রাজস্ব বিভাগে কাউকে বসিয়ে দিলে রাজস্ব আর থাকবে না মনে হয় সেই বিভাগে, সব তোমাদের পকেটে ঢুকে যাবে, পিছনের পকেটে। বলো, সম্প্রতি কাকে রাজস্ব বিভাগের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে? রাজন, অনুরাগ, রাঘব, অজয় শেঠ। আচ্ছা ঠিক আছে, অপশন ডি করেছে Ajay Seth. Ajay Seth is the correct answer, Ajay Seth is the correct answer. তার মানে এই ব্যক্তির নাম হচ্ছে অজয় শেঠ। ভেরি গুড, দেখতে পাচ্ছ তুহিনকান্তে পান্ডেকে, দেখতে পাচ্ছে তুহিনকান্তে পান্ডেকে SEBI, Security and Exchange Board of ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে নিয়োগের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অজয় শেঠ কর্ণাটক ক্যাডারের উনিশশো সপ্তাশি ব্যাচের আইএস কিন্তু অফিসার ছিল, ঠিক আছে, ওকে। প্রতি বছর বিশ্ব বন্যপ্রাণী দিবস কখন পালিত হয়? প্রতি বছর বন্যপ্রাণী দিবস কখন পালিত হয়? দেখো আমি ঘুষ খাই না, তাই না? ওকে, কি বলছে, কত টাকা নিয়ে ড্রেস কিনে নিলাম। আচ্ছা, বড়দের দেখেই শিক্ষা দাদা, ভেরি গুড। এরাই হচ্ছে আমাদের দেশ, দেশের কি যুবা পিঢ়ি, তাই না? চলো সবাই একটু লাইক শেয়ার করে দিও এই প্রশ্নের, একটু লাইক শেয়ার মানে লাইক করে দিও, ঠিক আছে? এখনও কিন্তু থার্টি টু লাইকস আছে, ওকে, হান্ড্রেড হয়ে যাবে। যারা উত্তর করেছে থার্ড মার্চ একদম ঠিকঠাক আছে, ওকে। দেখে নাও লেখা আছে দু হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য হলো বন্যপ্রাণী সংরক্ষণের অর্থায়ন, মানুষ এবং গ্রহের উপর বিনিয়োগ, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে তোমাদের থিম দু হাজার পঁচিশের, বন্যপ্রাণী সংরক্ষণের অর্থায়ন, মানুষ এবং গ্রহের উপর বিনিয়োগ, এটা থিম কিন্তু। হ্যাঁ, সম্প্রতি কে ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন?
সম্প্রতি কে ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে, কে বলতে পারবে বলো? আটই মার্চ ওম্যান ডে ছিল, একদম ঠিকঠাক। আচ্ছা, আমাদের এখানে তোমাদের পার মান্থ রাজ্য সরকার কত টাকা দেয়? কি যেন বলে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে তোমাদের কত টাকা দেয়? আরে কমসে কম সেঞ্চুরি তো করাও লাইকের, তারপর একটা ভালো খবর দেবো। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে জয়সা, সম্প্রতি ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে জয়সা, ঠিক আছে। জয়সাকে দেখতে পাচ্ছ, অমিত শাহের ছেলে জয়সা, তাই না? জয়সা বর্তমানে কোন পদে রয়েছে? বারোশো আর হাজার টাকা দেয়, তাই তো? ওকে, হুম, কত দেয়, মানে কোন পদে রয়েছে বর্তমানে? ক্রিকেট খেলার একটা চেয়ারম্যান অফ আইসিসি, তাই তো? Very good. আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সর্বকনিষ্ঠ চেয়ারম্যান জয় শাহকে ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডের চোদ্দতম সংস্করণে আইকন অফ এক্সেলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে। দেখতে পাচ্ছ তার পদটা কি সেটাও লেখা আছে, ওই জন্য করতে হবে, তাই না? চলো নেক্সট পার্টে যাবো। নেক্সট পার্টে যাওয়ার আগে তোমাদের অবশ্যই একটা কথা বলবো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো testbook সুপার কোচিং বাংলাকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করো, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আর এখানে যে state plus central combo Bengal tiger video description বক্সে ব্যাচের লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নাও। অবশ্যই অ্যাপ্লাই কুপনে Riju ইউজ করে, ঠিক আছে? ইমনের কি বিয়ে করার ইচ্ছা হচ্ছে নাকি? কালকে থেকে খালি বলে যাচ্ছে কারো বিয়ে নাকি, কারো বিয়ে নাকি, তাই না? দেখে যাচ্ছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে Riju কুপন করবো। এখানে তোমাদের সমস্ত ব্যাচের এক্সেস আছে, টেক্সটবুকের যত ব্যাচ আছে সব ব্যাচের এক্সেস এখানেই আছে, তো এই ব্যাচটা নিয়ে নিও, ঠিক আছে? অথবা স্ক্রিনে আমার নম্বর আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে দিয়ে দেবো। চলো, প্রধানমন্ত্রী মোদী কোন রাজ্যে শীতকালীন পর্যটন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বলো, এটা কে বলতে পারবে? যারা উত্তর করেছে অপশন ডি। উত্তরাখণ্ড সম্পর্কে একটা এমন একটা পয়েন্ট বলো যেটা পরীক্ষায় আসে, দেখি কে বলতে পারে। যার পয়েন্টটা ভালো লাগবে তার পয়েন্টটা আমি তুলে ধরবো। উত্তরাখণ্ড সম্পর্কে এমন একটা পয়েন্ট বলো যেটা পরীক্ষা আছে, কে বলতে পারবে দেখি।
আচ্ছা, flowers of valley U K, Uttarakhand. আচ্ছা, তোমাদের জিম করবেট ন্যাশনাল পার্ক, তাই না? আর কি যে ছিল ভুলেই গেলাম তোমাদের চক্করে পড়ে। জিম করবেট যেটা বলেছে সেটা ঠিক আছে। মুখ্যমন্ত্রীর নাম কি? পুষ্কর ধামি, হেমিস, হ্যাঁ ঠিক আছে। জিম করবেটটা বেশি পরীক্ষা আছে একদম। কোন মানে সরি কেন্দ্র গোবিন্দঘাট থেকে হেমকুণ্ড সাহেবজি রোপওয়ে প্রকল্প অনুমোদন করেছে, এটি কোন রাজ্যে বলো? এই দেখতে পাচ্ছ ছবিটা, ওটাই তো বলছি, হেমিস তো না, ভাগ্যিস ভালো উল্টাপাল্টা বলছে। আর একটা কি যেন ছিল। আচ্ছা, তেহরি বার্তা কোথায়? তেহরি বার্তা, চলো নাইস ট্রাই, তাও বলেছো তো। আমি ভাবলাম তেহরি বাত সম্পর্কে কে বলবে, জানি না তেহরি বার্তা কোথায়, তোমরা বলবে। তেহরি বার্তা বলে দিও না আবার যে ঘরকে বাগাল মে, তাই না? উত্তরাখণ্ডের তেহরি বাত আছে এতক্ষণ পর, তাই না? এই পয়েন্টটা কেউ বলতে পারলে না, এটা পরীক্ষায় এতবার আসে, এই পয়েন্টটা কেউ বলতে পারলে না। কিছুদিন আগেই তোমাদের যে আরপিএফ এর এক্সাম হচ্ছে, দুটো শিফটের তেহরি বাত সম্পর্কে জিজ্ঞেস করেছিল, আর কিছু বলার নেই। এটা আমি খুঁজছিলাম যে এটা কেউ বলতে পারে নাকি। এদিকে হেমিস উত্তর আসছে, জিম করবেটটা ঠিকঠাক আছে, চলো ঠিক আছে, ভেরি গুড। যারা উত্তর করেছো তোমাদের মধ্যে এখানেও উত্তরাখণ্ড একদমই ঠিকঠাক আছে, ওকে। সম্প্রতি কোন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ওডিআই ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? এই ক্রিকেটার তোমাদের যে ভারতের সাথে কিন্তু হারার পর অবসর নিয়ে নিয়েছে, ভালো লাগে পার্সোনাল যেই টিমের হয়েই খেলুক না কেন, ঠিক আছে, ক্রিকেটারটাকে বেশ ভালো লাগে। বিরাট কোহলি আউট হওয়ার পর এইরকম দেখাচ্ছিল, এইরকম, ঠিক আছে, দেখেছিল তো আশা করি যারা খেলা দেখেছো। ওই জন্য বলে যে গুল্লি ডান্ডা সেটা খেলতে হয় ছোটোবেলায়, তাই না? কারণ ফুল টস বলটাতে কিন্তু আউট হয়েছিল, উইকেটটা উড়েছিল, তাই না? ফুল টস বলটা একদম। ছোটোবেলায় তো আমরা মার্বেল দিয়ে এরকম অনেকবার খেলেছি, তোমরা খেলেছো কিনা জানি না, ঠিক আছে। দেখো যারা উত্তর করেছো স্টিভ স্মিথ একদম ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, ভেরি গুড। এই যে দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারতের কাছে অস্ট্রেলিয়ার পরাজয়ের পর অস্ট্রেলিয়ান ক্রিকেট তারকা স্টিভ স্মিথ একদিনের আন্তর্জাতিক ওডিআই ক্রিকেট থেকে অবসর ঘোষণা কিন্তু করে দিয়েছে, তাই না? সম্প্রতি ই মার্কেট প্লেস জেম এর সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো এখানে কে বলতে পারবে? বারোটা সেঞ্চুরি, পঁয়ত্রিশটা হাফ সেঞ্চুরি, একশো সত্তরটি ওডিআই ম্যাচ খেলেছে। আচ্ছা, ভেরি গুড।
আটটা তিরিশে চলে আসবে ক্লাসে, ঠিক আছে? আটটা তিরিশে, আট বাজকে তিরিশ মিনিট পর ক্লাস ক্লাস মে হাজির হো জানা জলদি সে, ঠিক আছে? বাহ, যারা উত্তর করেছো ভাদু, তাই না? অজয় ভাদু, ঠিক আছে, Ajay Bhadu is the correct answer. Next প্রশ্ন, দেখে তো চিনতে পারছো ভদ্র মহিলাকে। বিবিধ কা অমৃত মহা উৎসব এর দ্বিতীয় সংস্করণকে উদ্বোধন করেন? পাওয়ারফুল ওম্যান, ঠিক আছে? বিবিধ কা অমৃত মহা উৎসবের যে দ্বিতীয় সংস্করণকে উদ্বোধন করেছে, পাওয়ারফুল ওম্যান। স্যার আমার আরপিএফ এক্সামের সতেরো তারিখ, কি যে হবে? পরিশ্রম আগে থেকে করলে কোনো অসুবিধা নেই, পরিশ্রম দুদিন আগে পরীক্ষার করলে তবে তো সমস্যা লাগবেই। যারা বেঙ্গল টাইগার ব্যাচটা নিতে চাইছো তাদের বলবো এটা হচ্ছে আমার নম্বর, আরামসে তোমরা ব্যাচটা পারচেস করতে পারো, seven zero seven four double five six seven four three, ঠিক আছে? এখনও কিন্তু সময় আছে, পিএসসির এত ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের আমি বলে দিচ্ছি যা প্রিপারেশন করতে পারবে সেটা মারাত্মক লেভেলের প্রিপারেশন করতে পারবে। যারা উত্তর করেছো দ্রৌপদী মুর্মু একদম ঠিকঠাক আছে, বর্তমান ভারতের রাষ্ট্রপতি, আর কিছু আছে নেই, তাই না? আচ্ছা, তোমাদের এখান থেকে যখন আমি এটা পড়লাম রাষ্ট্রপতি সম্পর্কে, তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিই যে রাষ্ট্রপতি, ঠিক আছে, এই রাষ্ট্রপতি সম্পর্কিত তোমরা যা জানো, রাষ্ট্রপতি সম্পর্কে প্রশ্ন অনেক হয় এক্সামে, সেই রাষ্ট্রপতি সম্পর্কে তোমাদের কি কি এক্সামে প্রশ্ন আসে সেগুলো কমেন্ট সেকশানে জানিয়ে দিও, তোমাদের কমেন্ট দেখে অনেকেই কিন্তু উপকার পাবে, তো অবশ্যই এটা কিন্তু করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চললাম, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দেখা হচ্ছে আটটা তিরিশে আবারও জিকে ক্লাসের সাথে। Love you guys, bye.